মা, তুমি রাজার গল্প বলো না।
তার মূল্যবান সময় তিনি আমাদের মধ্যে দিয়েছেন এবং সকলেই বলতে গেলে খাদান এই মুহূর্তে টলিউডের সেরা সিনেমা এই মুহূর্তে তাকে অনুরোধ করব আপনাদের সাথে কিছু বলার জন্য।
আজকে যেভাবে রেসপন্স পাচ্ছি, মানে আজ অব্দি, মানে আজকে 52 দিন, টুডে is 51st, okay, 51 দিন হয়ে গেল, কিন্তু আজকে হাউসফুল। আজকে তিনটে শো, তিনটে শো সোল্ড আউট এবং শুধু তোমারই জন্য 80-90% সোল্ড আউট। আমি আজ একটু আগে আলোচনা হচ্ছিল যে শুধু তোমারই জন্য সব জায়গায় যেখানে যেখানে লেগেছে সেখানে খুব দারুণ রেসপন্স। তো এটাই ভালো লাগা কি বাংলা ছবি মানুষ দেখছে। আমরা অনেকগুলো সিঙ্গেল স্ক্রিনে গেছি ট্যুরের মাধ্যমে, প্রত্যেককেই আমাদেরকে আশ্বাসন দিয়েছে যেখানে যেখানে রিনোভেশন দরকার তারা রিনোভেট করবে সামনে পুজোর আগে এবং নতুনভাবে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে। তো ভালো লাগা এটাই কি বাংলা ছবি এগিয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আপনাদের জানতে জানলে খুশিও হবেন কি আমরা আজকে রাতেই থাইল্যান্ড যাচ্ছি, কালকে আমাদের ব্যাংককে স্পেশাল স্ক্রিনিং আছে খাদানের, এবং অস্ট্রেলিয়াও যাচ্ছি আমরা এই মাসের শেষে। তো বাংলা ছবি ট্রাভেল করছে, বাংলা ছবি মানুষের কাছে পৌঁছচ্ছে, বাংলা ছবির মান সম্মান বাড়ছে, এটাই একটা গর্বের ব্যাপার। আমরা মি অ্যাজ অ্যান অ্যাক্টর, আমি অ্যাজ এ প্রডিউসার, আমি এটুকু বলবো thank you so much পাশে থাকার জন্য। কিন্তু আমার সঙ্গে আছে আমার ডিরেক্টর।
Thank you.
Celebration, সেই সেলিব্রেসন আমরা কেক কাটিং এর মাধ্যমে সেলিব্রেট করব। জোরে একটা ক্লাপ, জোরে একটা হাততালি হয়ে যাক খাদানের সকল দেবের জন্য। এবং এই খাদানের সাথে জড়িত যারা যারা রয়েছেন, যাদের একসঙ্গে প্রডিউসারকে যাদের উপহার পেয়েছি, তাদের সকলের জন্য একটা জোরে হাততালি হোক। রঘুবাবু, একটু আপনাকে আসার জন্য অনুরোধ করবো, একটু এসে পৌঁছবেন এখানে, একটু অনুরোধ করবো এখানে আসার জন্য। এই মুহূর্তে ভাগ করে দেওয়া হচ্ছে। জোরে হাততালি, দর্শকদের হাততালি দরকার, জোরে হাততালি।
এখন too early to comment. Raghu Dakat definitely খাদানের পর একটা আমাদের সবারই জন্য একটা চাপ, চাপ ইন the sense একটা রেসপন্সিবিলিটি। আমাদের স্বপ্ন এটাই কি যা যা Khadaan দেখিয়েছে বা করতে পেরেছে সেইটা রঘু ডাকাত যেন বিট করতে পারে। হ্যাঁ, আজকে এক সপ্তাহ ছবি চালানো খুব ডিফিকাল্ট, বাট সেখানে রমরমিয়ে 51 দিনও বেশি হয়ে গেল এবং আজকে সবকটা শো হাউসফুল।
আমাদের হয়ে গেছে, আমার সিঙ্গেল
এবং এসভিএফ সিনেমাসের যেখানে আমরা দাঁড়িয়ে আছি ওই সিনেমাস এসভিএফ ব্র্যান্ডের সমস্ত বাংলা ছবির রেকর্ড আজ অবধি যা যা হয়েছে সেটা Khadaan ব্রেক করতে পেরেছে।
তোমাদের হয়ে গেছে,
তো এটাই একটা বড় পাওয়া কি Khadaan শুধু রেকর্ড নয়, মানুষের মনে জয় করতে পেরেছে। তো I am thankful to all the exhibitors, the cinema হলের মালিক, সিঙ্গেল স্ক্রিন হোক, মাল্টিপ্লেক্স হোক বা এরকম বাঙালি বা বাংলার মাল্টিপ্লেক্স যেগুলো এসভিএফ সিনেমা বলো বা এসএসআর সিনেমা, অনেকগুলো সিনেমা হল আছে যেখানে Khadaan রেকর্ড করেছে এক একটা সিঙ্গেল স্ক্রিনে। তো definitely it's a great feeling. Definitely এটা মনে হয় রেসপন্সিবিলিটি আরো বেড়ে গেল যে পরের ছবিটা যেটা হবে রঘু ডাকাত সেটা যেন খাদানের থেকে বেশি ভালো হয়। তো সব ছবি ভালো বা বেস্ট হবে সেটা it's not easy, but দায়িত্বটা অতটাই থাকে বা বাড়ে যে কিভাবে এই ভালোবাসাটাকে আমি ধরে রাখবো।
কন্টিনিউ করা যায়। আর এই যে হলে বসে ভালোবাসা দেখতে কেক কাটা এবং তাদের এই সিটি উ চিৎকার, this is আমার মনে হয় রিয়েল পালস। এটা তোমাদের হয়ে গেছে তো?
এটাই ভিটামিন, আমার মনে হয় কি ভিটামিন যেটা ভালো কাজ করার জন্য লাগে, মোটিভেশন যেটা ভালো কাজ করার সময় লাগে, ইন্সপিরেশন যেটা তখন যদি মনে হয় না কি এ খারাপ বলছে, ও খারাপ বলছে, এই ট্রোল করছে, ও ট্রোল করছে, বাট এই মানুষগুলো চিৎকার চেঁচামেচি, যারা আসল দর্শক, যারা সিনেমা হলে টিকিট কেটে এসে ছবি দেখে, দেবকে দেব বানিয়েছে, তাদের এই চিৎকার চেঁচামেচি বা উন্মাদনা যখন দেখি তখন আর বাকি কিছু মাথায় আসে।
যারা দেব তৈরি করেছে। আমার মনে হয় তুমি প্রযোজক হিসেবে আজকে খুব খুশি, because পরিচালকরা আবার ফ্লোরে ফিরেছে, কাজ চলছে শুটিং টলিপাড়ায়।
অফকোর্স আমার মনে হয় কি দ্বন্দ্বগুলো ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, সেটা থাকা না থাকাটাই উচিত। সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে সব মানে আমি এই ব্যান্ড কালচারের সঙ্গে আমি একদমই পছন্দ করি, বাট যাই হোক যা হয় ভালো, মানে কি বলবো, ভালো যেন হয়, মানুষের যেন ভালো থাকে, মানুষ যেন নির্ভয় মাথা উঁচু করে যেন কাজ করতে পারে।
একদম, thank you so much.
শেষ কইরা স্যার। না ও বর্তমান মালিকরে মানে, না ভবিষ্যৎ মালিকরে।
জানি কিছু আপনাদের সত্যি কোনো মানে নেই।
Thank you, thank you, thank you so much. বলছি thank you ভালোবাসার জন্য, ভালো থাকবেন, তোমারই জন্য দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনফ্যাক্ট আমি সারপ্রাইজ, আজকে এর সঙ্গে কথা হচ্ছিল। শুধু তোমারই জন্য এই সপ্তাহে যেখানে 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 রিলিজ হয়েছে দারুণ রেসপন্স। But thank you. Khadaan দেখেছেন? Okay guys, thank you so much, ভালো থাকবেন। Thank you, thank you, thank you, thank you. আরে পেপার তো দাও না।